আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি খুবই মজাদার ভিন্ন স্বাদের একটি আলুর চপের রেসিপি। এটা হচ্ছে চিকেন আলুর চপ। এটার টেস্টটা যেমন ডিফারেন্ট, ফ্লেভারটা অনেক ভালো আসে যেহেতু চিকেন দেওয়া হয়েছে। চলুন দেখে নিই ফুল রেসিপিটি। এখানে 6-7টি আলু ভালো মতো মাঝখান থেকে কেটে সেদ্ধ করে নিয়েছি। তারপর এরকম ছিলে এটাকে হালকা একটু ম্যাশ করে নিব। আর এখানে আমি 3 পিস চিকেন নিয়েছি, এগুলোকে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো সামান্য একটু আদা রসুন, একটু লবণ, দিয়ে দেবো সামান্য একটু সয়া সস, দিয়ে ভালো মতো এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে এটাকে আমি ভালো মতো একটু কুক করে নেব। এবার একটি প্যানে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি চিকেনটা দিয়ে দিব। দিয়ে সামান্য একটু পানি দিয়ে চিকেনটাকে সিদ্ধ করে নেব। এই যে এই পর্যায়ে আমি ভালো মতো এটাকে একটু পানি দিয়ে ঢেকে দিলাম। ঢেকে তারপর একেবারে সিদ্ধ করে নিচ্ছি। আর একেবারে পানি শুকিয়ে কিন্তু এরকম একটু ভাজা ভাজা হয়েছে। এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এইদিকে আলুটাকে আমি খুব ভালো মতো ম্যাশ করে নিয়েছি। এই দেখুন একেবারে স্মুথ ম্যাশ হয়েছে। এবার একটি প্যানে আমি আবার একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো 3 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটা খুব ভালো মতো হালকা একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। আর এখানে আমি চিকেনটা ভালো মতো ঠান্ডা হলে এভাবে, আর এই পর্যায়ে আমি ভালো মতো চিকেনটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এটাকে একেবারে সবগুলো ছাড়িয়ে নেব। আর এখানে পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে আসবে, এখানে দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি। আপনারা এই পর্যায়ে শুকনো মরিচ ইউজ করতে পারেন, তবে আমি কাঁচামরিচটাই দিয়েছি। এরকম হয়ে গেলে আমি একটু তুলে নিচ্ছি, তুলে এক সাইডে রেখে দিচ্ছি। এরপর ওই পেঁয়াজ কুচিটা আমি চিকেনের উপর দিয়ে এটাকে ভালো মতো একটু চিকেনের সাথে মেখে নিচ্ছি। খুব ভালো মতো একটু মেখে নেওয়ার পর এখানে কিন্তু আমি ম্যাশ করা আলুটা দিয়ে ভালো মতো মেখে নেব। আর দেখুন এই পর্যায়ে চিকেনটার সাথে খুব ভালো মতো পেঁয়াজটা মাখা হয়ে গিয়েছে আর দেখতে কতটা মজা লাগছে। এরপর আলুটা এই পর্যায়ে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো মতো মেখে নেব। আর এখানে কিছু মশলা দিচ্ছি, এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। এই সব কিছু দিয়ে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। আর একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, ম্যাগি যে ম্যাজিক মশলাটা থাকে সেটার এক প্যাকেট দিয়েছি। এরপর খুব ভালো মতো এটা ম্যাশ করে নিচ্ছি। এরকম দেখে করে ভালো মতো মিক্স করে নেওয়ার পর এরকম আমি একটু আলুর চপের শেপে করে নিচ্ছি। এই দেখুন ঠিক এরকম। আপনারা চাইলে এটাকে গোল বা অন্য কোনো শেপ দিয়ে নিতে পারেন। এবারে প্রত্যেকটা গোল করে আমি এরকম শেপ করে একে একে প্লেটে সাজিয়ে নিচ্ছি। এবারে নিয়ে নিলাম 1 কাপ বেসন, তাতে দিয়ে দিলাম লবণ, সামান্য একটু জিরে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো, তারপর একটু গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। সামান্য একটু আদা বাটাও দিয়েছি, এতে করে কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। এবারে সামান্য একটু পানি দিয়ে এরকম একটি থিক ব্যাটার করে নেব। এই দেখুন খুব বেশি পাতলা হবে না। এবারে এক একটা চপ এটাতে ভালো মতো ডুবিয়ে গরম ডুবো তেলে আমি ভালো মতো ভেজে নিচ্ছি। এটি বানাতে কিন্তু একেবারে ইজি আর খেতে কিন্তু অনেক বেশি মজা। যেহেতু চিকেন দেওয়া হয়েছে, এই চপটা কিন্তু একটু ডিফারেন্ট লাগে আলুর চপের থেকে। প্রতিটা চপ আমি এরকম ডুবো তেলে ভেজে নিচ্ছি একে একে। আমার কিন্তু বেশ 12 থেকে 15টা চপের মতো হয়েছিল এখানে। আর যেহেতু চিকেন দেওয়া, এটি খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। আমি এই দেখুন খুব ভালো মতো এপিট ওপিট করে এরকম একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর একটু সাবধানতার সাথে ভাজছি, একটু গরম হলে তারপর কিন্তু উল্টে দিচ্ছি। সাথে সাথে উল্টানো যাবে না, এতে করে কিন্তু উপরের কোটটা খুলে যাবে। আর এই দেখুন এভাবে আমার যখন একটু ব্রাউন কালার চলে আসছে, আমি তুলে একটি টিস্যু পেপারের উপর রেখে দিচ্ছি।
এবারে প্রত্যেকটা ভালো মতো আমি ভেজে ভেজে টিস্যু পেপারের উপর রেখে দিচ্ছি। ব্যাস হয়ে গেল আমার মজাদার আলুর চপ, চিকেন aloo chop. ইফতারি টেবিলে এটি পরিবেশন করলে সবাই কিন্তু প্রশংসা করবে। খুবই মজার, বাসায় অবশ্যই ট্রাই করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।